আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, চলুন আজকে আমরা ভিডিওতে জানবো বিপদ থেকে বাঁচার দোয়া। যখন আমরা বিপদে বা মুসিবতে থাকি তখন আমরা শান্তিতে থাকতে পারি না। বিপদ এমন একটা জিনিস যেটা মানুষকে শান্তিতে থাকতে দেয় না, মানুষের শান্তি নষ্ট করে দেয়। সে খুব পেরেশানিতে পড়ে থাকে, টেনশনের মধ্যে থাকে। কিন্তু বন্ধুগণ, বিপদের সময় যদি আমরা ধৈর্য ধারণ করি এবং একটি দোয়া পাঠ করি, যে দোয়াটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন এবং যে দোয়াটি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দোয়াটি যারা বিপদগ্রস্ত তাদের জন্যই এই দোয়া। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদে পড়তেন বা বিপদে পড়ার আশঙ্কা করতেন তখন তিনি এই দোয়াটি পাঠ করতেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি কেউ বিপদের কথা বলতেন, চিন্তার কথা বলতেন, সমস্যার কথা বলতেন, তখন তিনি তাকে এই দোয়াটি পড়তে বলতেন। তো প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি সম্পর্কে একটি হাদিস উল্লেখ হয়েছে সহিহ বুখারীতে, হাদিস নম্বর ছ হাজার তিনশো পঁয়তাল্লিশ। তো প্রিয় বন্ধুগণ, দোয়াটি এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করব, দোয়াটি বলবো এবং বাংলা উচ্চারণও বলবো। আপনারা আমার বলা শুনে এবং আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখে দোয়াটি মুখস্থ করে নেবেন ইনশাল্লাহ, কারণ এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। যত কষ্টই হোক না কেন দোয়াটি মুখস্থ করে রাখবেন। আর বিপদ তো আমাদের আছেই, লেগেই আছে। আমরা যখনই বিপদগ্রস্ত হব তখনই এই দোয়াটি পাঠ করব। আশা করা যায় ইনশাল্লাহ দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ আমাদের বিপদ আপদ দূর করে দিবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধু, চলুন জেনে নেওয়া যাক দোয়াটি সম্পর্কে। লা ইলাহা ইল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাহু রব্বিল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদ ওয়া রব্বুল আরশিল করিম। তো প্রিয় বন্ধুরা, দোয়াটা আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বিল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল করিম। প্রিয় বন্ধুগণ, আপনারা দোয়াটি শুনলেন, দোয়াটি মুখস্থ করে নেবেন। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে, অতি সহনশীল মহান আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, মহান আরশের প্রভু আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আকাশ ও জমিনের প্রভু আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, এবং তিনি সম্মানিত আরশের প্রভু। তো বন্ধুগণ, আপনারা যখন বিপদে পড়বেন বা বিপদে পড়ার আশঙ্কা করবেন, এই দোয়াটি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে বিপদ মুক্ত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক হেদায়েত দান করুন, আমিন।